দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। গেল আড়াই মাসে পোশাক খাতে তিনশো কোটি ডলারের ক্রয়াদেশ বাতিল, পরিস্থিতির উন্নতি না হলে বাড়বে ক্ষতির পরিমাণ। বাজারে বিক্রি হওয়া বিশ থেকে তিরিশ শতাংশ ফল ও সবজিতে মাত্রাতিরিক্ত রাসায়নিক ও কীটনাশকের উপস্থিতি, সচেতনতা বাড়ানোর পরামর্শ। অনলাইনের মাধ্যমে কর প্রদানের হার বাড়াতে চায় এনবিআর, করদাতাদের সুবিধার্থে চালু হলো ই রিটার্ন সেবা কেন্দ্র। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গেল আড়াই মাসে পোশাক খাতে প্রায় তিনশো কোটি ডলারের ক্রয়াদেশ বাতিল হয়েছে। মূলত সাম্প্রতিক শ্রমিক অসন্তোষ ও ছাত্র আন্দোলনের কারণে বেশ কিছু কার্যাদেশ বাতিল করেছে বিদেশি ক্রেতা প্রতিষ্ঠানগুলো, যার প্রভাবে এমন অবস্থা সৃষ্টি হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। ক্রেতাদের আস্থার সংকট দূর করতে না পারলে সামনে ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা তাদের। ফারদিন ফেরদৌসের সহযোগিতায় রায়হান শোভনের রিপোর্ট।
দীর্ঘদিন ধরে তৈরি পোশাক ব্যবসার সাথে জড়িত গাজীপুরের বন্ধন ফ্যাশন, যারা তাদের প্রস্তুতকৃত পোশাক রপ্তানি করে পৃথিবীর বিভিন্ন গন্তব্যে। তবে সাম্প্রতিক অস্থিতিশীলতায় কিছুটা স্থবিরতা নেমেছে প্রতিষ্ঠানটিতে। রাজনৈতিক অনিশ্চয়তা আর শ্রমিক অসন্তোষের কারণ দেখিয়ে এরই মধ্যে ক্রিসমাস ও শীত মৌসুম কেন্দ্রিক বেশ কিছু কার্যাদেশ বাতিল করেছে বিদেশি ক্রেতারা।
আমাদের যে অর্ডারগুলি ছিল, যে বায়াররা যে আমাদের অর্ডারগুলি দিয়েছিলেন, এতে বর্তমানে সেই অর্ডারগুলি অনেকগুলি ঠিকমতো যাচ্ছে না, যায় নাই, এবং সামনের যে আমরা অর্ডারগুলো পাইতাম সেগুলো পাই নাই। তার মানে আমি বুঝতেছি যে এখানে আমাদের আগের তুলনামূলক কাজ অনেক কমে গেছে।
বন্ধনের মতো একই অবস্থা গাজীপুর, সাভার ও আশুলিয়ায় অবস্থিত অনেক পোশাক কারখানার, যেখানে কিছু কারখানায় এরই মধ্যে ক্রয়াদেশ বাতিল করেছে বিদেশি ক্রেতা প্রতিষ্ঠানগুলো। আবার অনেক প্রতিষ্ঠানে বিদেশি ক্রেতাদের সশরীরে ভ্রমণের কথা থাকলেও অস্থিতিশীল পরিস্থিতির কারণ দেখিয়ে তা বাতিল করেছেন তারা। উদ্যোক্তাদের শঙ্কা, চলমান পরিস্থিতির কারণে যে অনাস্থা তৈরি হয়েছে তাতে অন্য দেশে চলে যেতে পারে এসব ক্রয়াদেশ।
দুই মাস যদি এই শিল্পে ব্যাঘাত সৃষ্টি হয়, সেক্ষেত্রে আসলে পার্শ্ববর্তী দেশগুলো অর্ডার নিয়ে যাবে, সেটাই স্বাভাবিক। আমাদের পার্শ্ববর্তী দেশগুলো বেনিফিটেড হচ্ছে। আমরা ক্রিসমাস সিজনে আমাদের যেরকম অর্ডার থাকার, এখন হয়তো আমরা অর্ডার আছে করতে পারছি, কিন্তু সামনের দিকে বাইরে আমাদের ক্রয় দেশ দিতে একটু তাল বাহানা করছে, কারণ তারা আমাদের সিকিউরিটি নিয়ে, আমাদের প্রতিষ্ঠানগুলো নিয়ে তারা কনসার্ন। অনেক বাইরের এখানে বাংলাদেশে প্রতিষ্ঠান নাই, তা বিদেশ থেকে তারা এখানে অর্ডার প্লেস করে, তারা কিন্তু টোটালি আমাদের উপর একটু অনাস্থা জ্ঞাপন করছে যে এখানে অর্ডারটা দিলে সঠিক সময় উঠানো যাবে নাকি।
তৈরি পোশাক মালিকদের দাবি, শেখ হাসিনা সরকারের পতনের আগের দশ দিনে তৈরি পোশাক খাতে দৈনিক ষোলো কোটি ডলারের ক্ষতি হয়েছে। আর সাম্প্রতিক শ্রমিক অসন্তোষের কারণে গাজীপুর, সাভার ও আশুলিয়ার তৈরি পোশাক খাতে দৈনিক তিন থেকে চার কোটি ডলারের ক্ষতি হচ্ছে। সব মিলে জুলাই থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত তৈরি পোশাক খাতে অন্তত তিনশো কোটি ডলারের ক্রয়াদেশ বাতিল হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের।
ক্ষতিটা তিন ধরনের। একটা হচ্ছে ইনস্ট্যান্ট ক্ষতি, যে আমি কাজ না করে আমাকে বেতন দিতে হচ্ছে। দ্বিতীয় ক্ষতি হচ্ছে যে আমি যে এই সময় যে শিপমেন্ট ডেটগুলি ফিল করলাম, সেই শিপমেন্ট ডেটগুলি সেই শিপমেন্টের কারণে শিপমেন্ট করতে না পারার কারণে আর শিপমেন্ট দিতে হবে। লং টার্ম ক্ষতিটা আমি যদি এই আমার next late late summer, late winter এবং নেক্সট সামারের অর্ডার হিসাবে আমলে নেই, তাহলে সেখানেও প্রায় তিন বিলিয়ন ডলারের মতো আমার রপ্তানি আদেশ অন্য অন্যত্র চলে চলে যাচ্ছে। সেটা আমাদের একটা আমাদের জন্য একটা বড় ধরনের ক্ষতি। আস্থার জায়গা আনতে হলে ইমিডিয়েট এই এই যে অসন্তোষ বা এই যে সমস্যাগুলি, এই যে শ্রমিকদের আনরেস্ট সিচুয়েশনটাকে কন্ট্রোলে আনতে হবে।
তথ্য বলছে, শ্রমিক অসন্তোষের জেরে গেল এক সপ্তাহে গাজীপুর, সাভার, আশুলিয়ার অন্তত পঞ্চান্নটি কারখানা বন্ধ করেছে কর্তৃপক্ষ। Raihan Shovon, business report, Maasranga television.
বাজারে বিক্রি হওয়া বিশ থেকে তিরিশ শতাংশ ফল ও সবজিতে পাওয়া গেছে মাত্রাতিরিক্ত রাসায়নিক ও কীটনাশকের উপস্থিতি। এর মধ্যে দশ থেকে বারো ভাগই রয়েছে সর্বোচ্চ সহনীয় মাত্রার চেয়ে বেশি। এমন তথ্য উঠে এসেছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের এক গবেষণায়। সোমবার রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে যা তুলে ধরা হয়।
সবজি কিংবা ফলের উৎপাদন বৃদ্ধি আর পোকামাকড় দমনে রাসায়নিকের ব্যবহার হয় আদিকাল থেকেই। তবে অতিরিক্ত রাসায়নিকের ব্যবহার ক্ষতিকর প্রভাব ফেলে পরিবেশ ও জনস্বাস্থ্যের উপর। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের হিসেবে বর্তমানে দেশের বাজারে যত সবজি ও ফল পাওয়া যায় তার বিশ থেকে তিরিশ ভাগই রয়েছে ক্ষতিকর রাসায়নিক। এর মধ্যে দশ থেকে বারো শতাংশেই সহনীয় মাত্রার চেয়ে বেশি কীটনাশকের উপস্থিতি রয়েছে। তবে সবজির তুলনায় ফলে রাসায়নিকের পরিমাণ কম।
এই হেভি মেটালটা মেইনলি আসে অনিরাপদ পানি এবং যখন soil contaminated with heavy metal. এছাড়া প্রসেসিংয়ের ফলেও অনেক সময় আমাদের খাদ্যপণ্য হেভি মেটাল দ্বারা কন্টামিনেটেড হয়।
শাকসবজি ও ফলে রাসায়নিকের ক্ষতিকর উপাদানের উপস্থিতি জানতে পৃথক দুইটি গবেষণা পরিচালনা করে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। গবেষণায় দেখা গেছে প্রতি কেজি লাল শাকে সহনীয় মাত্রায় একশো নব্বই মাইক্রোগ্রাম ম্যাডমিয়াম থাকার কথা থাকলেও পাওয়া গেছে সাতশো চার মাইক্রোগ্রামের বেশি। এছাড়া লেডের মতো ভারী ধাতুর মাত্রা অতিরিক্ত উপস্থিতি মিলেছে শিম, শসা, ঢেঁড়স, পটলের মতো নয়টি সবজিতে।
Vegetables and all the, we need to develop the varieties that can accumulate or that can Uptake less amount of heavy metals from the soil, and it can reduce the risk of the heavy metal related incremental life cancer risk for the Bangladeshi people.
If we apply toxic chemical pesticide, and after the application of toxic chemical pesticide, when we harvest, when we are intended to harvest our crop, if we follow the pre-harvest interval, then the produce will be produced and it will be safe for our consumer.
আম, লিচু কিংবা পেয়ারার কীটনাশকের উপস্থিতি জানতে তিনশো বিশটি নমুনা পরীক্ষা করে গবেষকরা, যেখানে উনচল্লিশটি নমুনাতে কীটনাশকের উপস্থিতি পাওয়া গেছে। আঠারো দশমিক আট শতাংশ কীটনাশকের উপস্থিতি মিলেছে লিচুতে, আর সবচেয়ে কম কীটনাশক পাওয়া গেছে আমে আট দশমিক আট শতাংশ। উচ্চমাত্রার কীটনাশকের ব্যবহার রোধে কৃষিতে অর্গানিক পদ্ধতি অনুসরণ, কৃষকদের প্রশিক্ষণ ও জনসচেতনতা বাড়ানোর পরামর্শ দেওয়া হয় অনুষ্ঠানে।
আপনারা খেয়াল করে দেখবেন, দশ একার কারোর পক্ষেই পুরো দেশে গ্যাপ ইমপ্লিমেন্ট করা সম্ভব না। ক্লাস্টার ওয়াইজ ভাগ করে করে যদি সরকার এবং এনজিও মিলে ভাগ করে নেয় ফসল ওয়াইজ, জোন ওয়াইজ, তাহলে এই জিনিসটা অনেকটা এগিয়ে যাবে বলে আমি মনে করি। আর এটার বিকল্প কিছু নেইও, গ্যাপের বিকল্প কিছু নেই যদি আমরা পেস্টিসাইড ফ্রি প্রডিউস পেতে চাই।
আমাদের এখন যতগুলো মৃত্যু হয় তার প্রায় সেভেন্টি পার্সেন্ট মৃত্যু হয় নন কমিউনিকেবল ডিজিজের জন্য। এর প্লাসে প্লাস হচ্ছে তার উপরে হচ্ছে খাদ্যবাহিত রোগের জন্য মৃত্যু। এই সবগুলা রোগ যে মৃত্যুর কারণগুলো বলা হচ্ছে সবগুলোর সাথে খাবারের কোনো না কোনো সম্পর্ক রয়েছে।
গবেষণার জন্য রাজধানী সহ দেশের বিভিন্ন বাজার থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে বলে জানানো হয় অনুষ্ঠানে। Ranjibul Mizan, business report, Maasranga television.
অনলাইনের মাধ্যমে কর প্রদানের হার বাড়াতে চায় এনবিআর। সে লক্ষ্যকে সামনে রেখে ই রিটার্ন সেবা কেন্দ্র চালু করেছে সংস্থাটি। সোমবার জাতীয় রাজস্ব ভবনে এই সেবা কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এ সময় এনবিআর চেয়ারম্যান জানান, রাজস্ব আদায় বাড়াতে করবান্ধব পরিবেশ তৈরিতে কাজ করছে সংস্থাটি।
আয়কর রিটার্ন দাখিলে এখন আর কর অঞ্চলগুলোতে যাওয়ার প্রয়োজন নেই। ঘরে বসে অনলাইনে ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক পর্যায়ের কর দেয়া যায়। তবে অনলাইনে রিটার্ন দাখিলের অনেক বিষয় না বোঝা সহ প্রযুক্তিগত সমস্যায় পড়েন করদাতারা। সমস্যার সমাধানে অনলাইনে সেবা প্রদানের উদ্যোগ নিয়েছে এনবিআর, চালু করেছে ই রিটার্ন সার্ভিস সেন্টার।
তারা যদি অনলাইনে রিটার্ন সাবমিট করতে যেয়ে কোনো মানে প্রবলেম ফেস করে, যে কোনো প্রকার প্রবলেম রিটার্ন ফাইলিং সংক্রান্ত বা রিটার্নের কোনো বিষয় যেটা আইনি সমস্যা আছে।
হিসেব বলছে দেশে টিআইএন হোল্ডারের সংখ্যা এক কোটি চার লাখের বেশি। এর মধ্যে রিটার্ন জমা দেয় চল্লিশ লাখ করদাতা, যেখানে অনলাইনে রিটার্ন দাখিলের পরিমাণ মাত্র চার লাখ, যার বাড়াতে চায় এনবিআর। সে লক্ষ্যকে সামনে রেখে ই রিটার্ন চালু করা হয়েছে বলে জানান এনবিআর চেয়ারম্যান। বলেন, এর মাধ্যমে কর প্রদান সংক্রান্ত তথ্য পাবেন করদাতারা। কর সংক্রান্ত সেবার আধুনিকায়নে প্রায় পাঁচ বছর আগে অটোমেশনের কাজ শুরু করে এনবিআর। তবে এখন এক্ষেত্রে অগ্রগতি সামান্য বলে জানান এনবিআর চেয়ারম্যান। এছাড়া অনেকের নামে বায়োমেট্রিক সিম নিবন্ধন না থাকায় অনলাইনে সেবা পেতে সমস্যা তৈরি হচ্ছে।
কল সেন্টার আমরা যেটা করলাম, ওনারা রেজিস্ট্রেশন করার সময় অথবা রিটার্ন প্রিপেয়ার করার সময় অথবা সাবমিট করার সময় অথবা এটা সেভ করার সময়, প্রিন্ট নেওয়ার সময় কী ধরনের প্রবলেম ফেস করেন, এটা আমরা সরাসরি করদাতা থেকে শুনতে চাই এবং সেই অনুযায়ী আমরা সাথে সাথে অ্যাকশন নিতে চাই।
কর ফাঁকি রোধে কঠোর হওয়ার কথা জানান এনবিআর চেয়ারম্যান। ইতিমধ্যে মাঠ পর্যায় থেকে তথ্য নেওয়া শুরু হয়েছে বলেও জানান তিনি।
যারা করফাঁকি দিয়েছে তাদের এই করফাঁকিটা আমরা ট্রেস করব, আইনানুগ কার্যক্রম গ্রহণ করব এবং গভর্নমেন্ট এক্সচেকারে এই রেভিনিউটা আমরা নিয়ে আসব।
হিসেব বলছে, চালুর পর তেরো দিনে অনলাইনে রিটার্ন দাখিলের পরিমাণ ছাড়িয়েছে বিশ হাজার। চলতি অর্থ বছর দশ থেকে পনেরো লাখ করদাতা অনলাইনের মাধ্যমে রিটার্ন দাখিল করবেন বলে আশা করা হচ্ছে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
খুলনা মহানগরীর জলাবদ্ধতা নিরসনে ময়ূর নদ খননের কাজ করছে খুলনা সিটি কর্পোরেশন। এতে ব্যয় ধরা হয়েছে সাত কোটি উনষাট লাখ টাকা। তবে পরিকল্পনা অনুযায়ী খনন না হওয়ার অভিযোগ করছেন সাধারণ মানুষ ও নাগরিক সংগঠনের প্রতিনিধিরা। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
কিছুদিন আগেও কচুরিপানা ও আবর্জনায় পরিপূর্ণ ময়ূর নদ এখন অনেকটাই দৃশ্যমান আবর্জনা মুক্ত। তবে চরম দূষিত এই নদের পানিতে প্রাণের অস্তিত্ব নেই বললেই চলে। নগরীর প্রধান প্রধান ড্রেনের পানি এসে প্রতিনিয়ত পড়ছে এখানে। তাই এই নদকে রক্ষায় ও দূষণমুক্ত করতে দুই হাজার বাইশ সালে সাত কোটি উনষাট লাখ টাকা ব্যয়ে খনন কাজ শুরু করে কেসিসি। কিন্তু খননের শুরু থেকেই অনিয়মের অভিযোগ করে আসছে নগরবাসী।
যে ময়ূর নদ আমরা দশ বছর বিশ বছর আগে যে অবস্থায় দেখেছি, এখনও কিন্তু সেই অবস্থায় রয়ে গেছে।
এই খননের প্রক্রিয়াও যে কতটুকু এটা সুফল বয়ে আনবে আমরা আসলে এখনই সন্দিহান।
প্রথম দাবি হচ্ছে এই যে এখান থেকে যেসব মাটি বা যেসব পলি তোলা হচ্ছে এই নদী থেকে, সেটার ব্যবস্থাপনা করতে হবে সঠিকভাবে। নদীর তীরে এটা রাখা যাবে না, দূরে রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে যে এটার যে যেগুলি দখল হয়ে আছে সেগুলি দখল মুক্ত করতে হবে।
গবেষকরা বলছেন, ময়ূর নদ সঠিকভাবে খনন ও সংরক্ষণ করা গেলে এটি এই মহানগরীর মিষ্টি পানির অন্যতম আধার হিসেবে ব্যবহার করা যাবে।
আগের পূর্বের অবস্থায় যে প্রশস্ততা ছিল এবং গভীরতা ছিল সেই পর্যায়ে নিয়ে আসতে পারলে এইখানে কিন্তু আসলে বৃষ্টির পানি যেটা সেটা কিন্তু সংরক্ষণ করা সম্ভব। হ্যাঁ, এবং এইটা ভূপরিভাগের যে পানি যেটা সেটার একটা সোর্স হিসেবে, রিজার্ভার হিসেবে কাজ করতে পারে।
ময়ূর নদ অপরিকল্পিত খননের নামে অর্থ লোপাট হচ্ছে এই প্রকল্পে। অনিয়মের সাথে জড়িতদের শাস্তি চান নাগরিক সংগঠনের প্রতিনিধিরা।
টাকা বরাদ্দ হয়, কিন্তু এটা কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয় না। কন্ট্রাক্টরের লাভ হয়, এর মধ্যস্বত্বভোগী যারা আছে তারা বেনিফিটেড হয়।
দাবি যে যারা দুর্নীতির সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা এবং এই যে দুর্নীতি হয়েছে, লুটপাট হয়েছে, এই টাকা উদ্ধার করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া।
তবে প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, আরএস ম্যাপ অনুসরণ করে নদী খনন করা হচ্ছে। নদীর পাশে জায়গা না থাকায় হাঁটার পথ তৈরি করা সম্ভব হচ্ছে না।
এই ক্ষেত্রে আমাদের যে কনসালটেন্ট আছে সিআরটিএস, তারা এই লেভেলটা সুন্দরভাবে বুঝে নিচ্ছেন। সুতরাং এই খালের খননের বিষয়ে যে কম কাটা বা এই ধরনের কোনো সুযোগ এখানে নাই।
এর আগেও দুই হাজার চোদ্দ সালে ময়ূর নদ খননে পাঁচ কোটি আটাত্তর লাখ টাকা খরচ করে কেসিসি। জানিয়েও অনিয়মের অভিযোগ রয়েছে নগরবাসীর।
Mostafa Jamal, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স পঁচিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার সাতশো ষাটে। বেচাকেনা হয়েছে ছশো চুয়াত্তর কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো বারোটির, কমেছে দুশো সাঁইত্রিশটির আর অপরিবর্তিত আছে উনপঞ্চাশটির দর। এক মাস ধরে বিভিন্ন সময় বৃষ্টিতে যশোরের সবজির ব্যাপক ক্ষতি হয়েছে। জমিতে পানি জমে থাকায় নষ্ট হচ্ছে পটল, করলা, শিম সহ বিভিন্ন সবজির গাছ। এতে উৎপাদনের লক্ষ্য পূরণ না হয় বিভিন্ন জেলার বাজারে সবজির দাম বেড়ে যাওয়ার শঙ্কা করছেন সংশ্লিষ্টরা। যশোর প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সবজির রাজধানী খ্যাত যশোর সদরের বারীনগর, চূড়ামনকাটি, হৈবতপুর, কোদালিয়া, লেবুতলা সহ আশেপাশের এলাকায় ক্ষেতের পর ক্ষেত জুড়ে পটল, বেগুন, শিম, করলা সহ নানা সবজি আবাদ করেছেন কৃষকরা। মাসখানেকের মধ্যেই যেগুলো বাজারে তোলার কথা। কিন্তু গেল মাসে কয়েকদিনের ভারী বৃষ্টির পানি পুরোপুরি না সরতেই চলতি মাসে ফের বৃষ্টি হয় যশোরে। দিনের পর দিন সবজি খেতে পানি জমে থাকায় এরই মধ্যে নষ্ট হয়েছে অনেক গাছ।
দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে তো আপনার খোলার বিচি অনেক পচন ধরে, ইয়ে ধরে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়।
এবার বৃষ্টি থেমে গেলেই পানি শুকিয়ে গেলে যা যদি আবার করা যায়, তাছাড়া আর আগামী সবজি হবে না।
অনেক ক্ষয়ক্ষতি হবে, মূল্য অনেক নষ্ট হয়ে যাবে আর কি, সব কিছু হবে না।
সবজি আমরা লাগাইছি, যা এক দাম পাবো বলে, তাই বৃষ্টিতে নষ্ট হয়ে গেল, আর এখন আর তো হবে না।
রাজধানীসহ দেশের বিভিন্ন জেলায় সবজির একটা বড় অংশ আসে যশোর থেকে। তবে বৃষ্টিতে ক্ষেত নষ্ট হওয়ায় বাজারে সরবরাহ কমায় দাম বাড়ার আশঙ্কা করছেন ভোক্তারা।
সিম, বেগুন, মূলো, ঝাল এগুলো তৈরি করেছি। যদি আমরা এই শীতকালের সবজি আমরা দেব, যদি এগুলো আমাদের মাছ যায় তাহলে সারা দেশে এগুলোর দাম বেড়ে যাবে।
বিভিন্ন জেলায় এখান থেকে রপ্তানি হয়ে যায়, কিন্তু এই বৃষ্টির কারণে অনেক ফসলই ক্ষয়ক্ষতি হবে। যেরকম আপনার এর পরবর্তী শীতকালে আপনার ধরেন মূলা, এই মূলাগুলো ধরেন এখন আমরা বুনছি, এগুলো লাগানো হয়েছে, কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। ধরেন আপনার ধান, সিম এগুলো নষ্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে, বেগুন, বিভিন্ন ফসল।
মূলো ক্ষতি হয়েছে, সিম ক্ষতি হয়েছে, জাল ক্ষতি হয়েছে বিভিন্ন বৃষ্টির কারণে। এখানে তো আমরা ধরো বিভিন্ন জায়গায় পাঠাই এই মালগুলো, এখন তো মালগুলো পাঠানো যাচ্ছে না বলে দাম বাড়বে।
বড় ধরনের লোকসান এড়াতে দ্রুত ক্ষেত থেকে পানি সরানোর পরামর্শ দিয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
যশোর জেলাতে আপনার আগাম শীতকালীন শাকসবজি সাত হাজার হেক্টরের বেশি হয়েছিল এবং এর ভিতরে আক্রান্ত চারশো পঞ্চাশ হেক্টর জমিতে হয়েছে। তো এখান থেকেও কিছু জমি হয়তো পানি সরে গেলে কৃষক তার জমির ফসলটা হয়তো আবার আবাদের এত নিয়ে আসতে পারবে এবং বাকি জমিতে আবহাওয়া যেহেতু আজকে থেকে আবার ভালোর দিকে যাচ্ছে এবং কৃষক কিন্তু বসে নাই, সে কিন্তু আবার নতুন করে আগাম যে শীতকালীন শাকসবজিগুলো আছে সেগুলো কিন্তু আবার লাগানো শুরু করবে। তবে এর যে ফলাফল সেক্ষেত্রে হয়তো কয়েকটা শাকসবজি দেখা যাচ্ছে কয়েকদিন এর ভিতরে আমরা যেটা পেতাম সেটা হয়তো দু একদিন বা পাঁচ পাঁচ সাত দিন কিছুদিন দেরি হতে পারে।
জেলায় এবছর সাত হাজার একশো পনেরো হেক্টর জমিতে শীতকালীন আগাম বিভিন্ন প্রকার সবজির আবাদ হয়েছে। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।